আমি ভাত নিয়ে আসতেছি।
আর শোনেন ভাই, আপনাকে আরেকটা কথা বলি। আপনি কয়েক বছর আগে বলছিলেন না যে আমি ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে যাব, আমার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আরেকটা কথা জানেন কি ভাই, আমাদের মতো গরিবরা ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে, তবে তারাই সফল হয়। কারো কথায় কান্না দিয়ে তাদের লক্ষ্যে অটল থাকে। কি ব্যাপার ভাই, আজকে দুইটা পেঁয়াজ দিলেন, লস হবে না?
ভাই, এই কথা বলে আমাকে আর লজ্জা দিবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মানুষকে কখনো আর অবহেলার চোখে দেখবেন না। ভাই দাওয়ে ভাতটা খেয়ে নেই। আর ভাই আরেকটা কথা, এই লন, এখানে দুই লাখ টাকা আছে, এই টাকাগুলো রেখে আপনি হোটেলটাকে আরো বড় করবেন।
না না ভাই, আমি এই টাকা নিতে পারবো না।
আরে ভাই লজ্জার কিছু নেই, আপনার জন্যই আমার লক্ষ্যে আমি পৌঁছাইতে পারছি। নেন, কথা না বলে টাকাগুলো রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
কারো কথায় থেমে যাবেন না, ধৈর্য আর বিশ্বাস নিয়ে সামনে আগাতে থাকেন, সফলতা আসবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।